চলুন দেখে আসি কিভাবে খুল তৈরি করা হয়। যেখানে খুল তৈরি করে আপনাদেরকে সেইখানে নিয়ে যাব। চলেন যাই দেখি খুলের সরঞ্জাম কি কি লাগে খুল বানাতে। সবাই আমার সাথে ভিডিওটি দেখুন, খুল কিভাবে বানায় দেখুন। এই হলো খুলের কাঁচামাল। এটাকে রোদে শুকিয়ে এরকম শক্ত করা হয়। তারপর এই এইটাও কিন্তু ওই কাঁচামালে, এটাকেও রোদ্রে শুকিয়ে দড়ির মতো বানানো হয়। তারপরে ঠিক আছে এইভাবে টানা দিতে হয়, এইটা দিয়ে এটা দিয়ে টানা দিয়ে এই যে মাটির খুলের ছাঁচ, এই ছাঁচটাকে আগে থেকে তৈরি করা হয়। তারপরে এই যে এইভাবে এটাকে ফিটিং দিয়ে বাদ্যযন্ত্রের মতো তৈরি করা হয়। এই যে আমাদের কাকা, এই কাকা এইগুলি তৈরি করে এবং বিক্রিও করে এবং নিজেই বাজায়। এই কাকা প্রায় অনেক বছর যাবৎ এই কাজই করে আসছে।